নমস্কার বন্ধুরা, আজ চলে যাচ্ছি একটা জন্মদিন বাড়ি। আজ হচ্ছে বিথিকাদির মেয়ের জন্মদিন। তা বেরোনোর আগে বৃষ্টি পড়ছিল দেখে আমি হেঁটে হেঁটেই বেরিয়েছি, বেশি দূর না যেহেতু। কিন্তু এখন দেখো বৃষ্টি থেমে গেছে, আর এই আমি হেঁটে হেঁটেই যাচ্ছি এখন। ওদের বাড়িটা আমাদের বাড়ি থেকে 5-10 মিনিট হলেও আমি কোনোদিন ওদের বাড়ি যাইনি। তো আমি বলেছিলাম আমাকে নিতে আসার জন্য, তো আমাকে নিতেও এসেছিলো কিছুটা। আমি তারপর ক্লিপটা তোলা হয়নি আর। আর এই যে বড়জন আর ওটা হচ্ছে ছোটোজন, ওদের দুজনের 4 দিনের গ্যাপিংয়ে বার্থডে, তার জন্য একদিনেই করে ফেলা হচ্ছে। আর আমি এসে দেখলাম ওদের কেক কাটিং, আশীর্বাদ দুটোই স্টার্ট হয়ে গেছিলো। বিথিকাদি খুব সেদিন বিজি থাকার কারণে একটা ফটো আমার বিথিকাদির সাথে তোলা হয়নি। আর এটা হচ্ছে বিথিকাদিদের রুম। ওই যে ওই কৃষ্ণ ঠাকুরটা, ওটা এঁকেছে বিথিকাদির বড় মেয়ে। আর এই যে ওদের গোপুসোনা, কি সুন্দর দেখো গোপুসোনাকে সাজিয়ে রেখেছে। খুব সুন্দরভাবে হাতের কাজগুলো দেখো সাজিয়ে রেখেছে ঘরে। এই যে যেটা দেখছো ওপরে তেজপাতা দিয়ে, এটা হচ্ছে বিথিকাদির বড় মেয়ে করেছে। এত সুন্দর হাতের কাজ, আমি ওর জন্যই ভিডিও করছিলাম। আর ওই যে ট্রাফিকের ওই এটা, ওটাও বিথিকাদির মেয়ে করেছে সিগন্যালটা। তারপর দেখো এইদিকে রাধাকৃষ্ণটা, এটাও বিথিকাদির মেয়ে এঁকেছে। আর এই যে জগন্নাথটাও ও এঁকেছে, খুব সুন্দর ওর হাতের কাজ। আর এই যে ভিডিও করছি, এই পুচকিটাকে দেখো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। তারপর বসেছিলাম, পেয়ে গেছি কেক। তো তারপরে এবার বসে যাবো খেতে। এই যে এখানে বিরিয়ানি আর চিকেন চাপ করেছিল। আর তারপর আর কি, বাচ্চা মানেই তো ওদের নাচ গান আছে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। রাধে রাধে।